এই যে সব গিফটগুলো রয়েছে এখানে, এখন এই সব বার করে দেখাবো।
খুললাম আমি দুটো
কত টাকা দিয়ে সব কিনে কিনে এনেছে। বাহ, খুব সুন্দর তো জিনিসটা, কিন্তু আমি রাখবো কোথায়?
এই কাঁচের জিনিস।
কি এটা? ওয়াও, কি এটা?
ঘর কাছে।
পেন দাঁড়িয়ে যেখানে একটা পেন রাখবে।
দেখি, আমাকে ভিডিও নেবে না, বক্সে ঢুকিয়ে যাবো, আপনি নষ্ট হয়ে যাবে।
এখন বাজে রাত্রি 9:30, আর আমি এখন করব আনবক্সিং। কি টিচার্স ডেতে আমি কালকে কি কি পেয়েছিলাম সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো স্টার্ট করি। এই যে সব গিফটগুলো রয়েছে এখানে, এখন এই সব বার করে দেখাবো। ফার্স্টে এই কার্ডটা দেখাই। এই কার্ডটা আমাকে দিয়েছে টুকাই, নিজে করেছে,
কে দিয়ে? তাও আবার উল্টো।
যাই হোক করেছে, এক্সাইটমেন্টে উল্টো করে ফেলেছে, কোনো ব্যাপার না। মিঠি দেখাবে। মিঠি, এই গিফটটা কে দিয়েছে ফার্স্টে?
আমার বান্ধবী সুপর্ণা,
হ্যাঁ, তো পরে আমার কাছে এটা দিয়ে স্টার্ট করা হোক।
ছোট থেকে বড়।
দেখি কি। ওয়াও, খুব সুন্দর একটা কানের, যেটা মিঠি পরতে পারবে না, আমি পরবো। কি মজা, খুব সুন্দর হয়েছে ঝুমকোটা। এইগুলো কিছু পেন দিয়েছে সবাই।
এই পেনগুলো, এগুলো কোনো কামে লাগবে না।
এই যে অনেকগুলো পেন আছে এখানে, অনেকগুলো পেন আছে।
এই যে এগুলো
টিচার্স ডেতে পেন তো দেবেই সবাই। তারপরে এখানে কতগুলো পেন আছে, কে দিয়েছে?
বিশু দিয়েছে, ঋষভ।
ঋষভ দিয়েছে। আচ্ছা, পেনগুলো অনেকেই দিয়েছে, আমার মনে পড়ছে না। জিনিসটা আমি দেখিয়েছিলাম, আনবক্সিং করে দেখিয়েছিলাম। এটা পেপার ওয়েট, একটা পেপার ওয়েট।
আমি দেখাবো, দাও
এবারে কি আছে? এবারে
এই দুটো জিনিস। না না,
কে দিয়েছে ওটা? আমি তো মনেই নেই কে কোনটা দিয়েছে।
এই দুটো জিনিস, এই দুটো জিনিস,
সেই ছোটটা স্টার্ট করি, এটা কে দিয়েছে?
এই দুটোই অনুষ্কা দিদি দিয়েছে।
দুটোই অনুষ্কা দিয়েছে।
হ্যাঁ, খুলি এটা প্রথমে।
দেখি কি আছে।
এই যে
রে বাবা, আই শ্যাডো।
দেখবো, খুলি।
দেখি খোল,
এটা ছোট আছে, আমার কাজে লেগে যাবে। এটা আমি রাখবো
মুখটা দেখি একবার, দেখি দেখি দেখি, আমাকে দেখতে দে।
না,
খুব সুন্দর,
তোমার মা তো বাড়ি থেকে নিয়েছে।
অনেক রকম কালার আছে।
সুন্দর হয়েছে।
দেখি
বল,
এটা অনুষ্কা দিদি দিয়েছে, অনুষ্কা দি যেখানেই ছিল। এটা ছিঁড়ছি না।
এটা কি অনুষ্কা?
হ্যাঁ এটা অনুষ্কা। আমার তো অসহায় না, গিফট দেখলে খুলি, লোকের হোক যাই হোক। এটা জানি না কি আমি নিজেই।
এটা কি ফটো ফ্রেম মনে হচ্ছে?
হ্যাঁ মনে হয়। ওমা ফাটানোর জিনিস
দেখি ফটো ফ্রেম ফাটাবি পারে। ওয়াও কি সুন্দর, এর মধ্যে ফটো লাগানো যাবে।
লাগানো আছে।
এই লাগানো আছে, চিনিস এদের ফটো? এদের কারা? এখানে আমাদের ফটো থাকবে তাই তো? সুন্দর জিনিসটা,
নাসরিন এনে যাও, এই যে নাসরিন,
নাম লেখা আছে। কি আছে মনে হচ্ছে এটা? Coffee mug.
মনে হচ্ছে Coffee
Coffee mug প্রচুর, মানে কি বলবো।
আমার বার্থডেতে দিয়েছিল বাবা,
বাহ, এটা কিন্তু সুন্দর কফি মগটা।
ওই জন্য আমি খুললাম।
ওয়াও
ওকে
খুব সুন্দর মগটা, অন্যরকম এটা কিন্তু, তাই না? দারুণ জিনিস, দারুণ হয়েছে এটা। তো
ডায়রি
এটাই লাস্ট তাই তো?
তানিশা
খুলছিস তো সে ছিঁড়ে মিড়ে একেবারে।
Photo frame
ও এটা তো অনেক বড় ফটো ফ্রেম।
খুললাম আমি
আরে ফেলে দিচ্ছে কাগজগুলো, এ অন্য জায়গা ফেলতে হবে একভাবে।
দুটো।
এটা কত টাকা দিয়ে সব কিনে কিনে এনেছে। বাহ খুব সুন্দর তো জিনিসটা, কিন্তু আমি রাখবো কোথায়? দাঁড়া একটু ভদ্রভাবে দেখি।
এই যে
ডবল ডবল এটা খোলা যাবে। বাহ খুব সুন্দর। দেখি দেখি ওইদিকে। বলছে একটা আন্টি, একটা তোমার ছবি একটা মিঠির ছবি থাকবে। খুব সুন্দর হয়েছে এটা। হ্যাঁ
শেষ, কিন্তু এটা আমি নিয়ে পালাবো
কোথায় ফেলাবি তুই?
জানি না। জিয়ার মা দিয়েছে,
হ্যাঁ এটা একজন শাড়ি দিয়েছে, টিচার্স ডে গিফট শাড়ি।
সুন্দর,
এই
সে হলো একটা সুন্দর।
এটা পরে আমি ঘুরে বেড়াবো,
এর মধ্যে আমি জল রেখে সাঁতার কাটবো।
ঠাকুর দেখতে যেতে হবে তো এটা পরে। এটা পরে বিয়ে বাড়ি যাওয়া যাবে মনে হচ্ছে।
আমি এটা কম্পিউটার বানাবো। দেখা হবে নেক্সট ব্লগে, এখন টাটা। এটা দিয়ে আমি পুকুর বানাবো, সুইমিং।
বাজে বুদ্ধি।